একই রেসিপিতে আমি তিনটি আইটেম করে দেখাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বন বানাবো। এই বন থেকে আমি বন আলাদা রাখবো, তারপরে ক্রিম বান করব, তারপরে চকলেট বান করব। তো প্রথমে আমি এখন বনগুলো ডোটা ভালো মতো রেস্টে রেখে তারপরে বন বানিয়েছি। এখন বনের উপরে আমি ডিম ব্রাশ করে দিচ্ছি। ডিম ব্রাশ করার পর আমি ওভেনে বনগুলো দিয়ে দিব। আরেক দিক দিয়ে আমি একই ডো দিয়ে আমি চকলেট বান বানাবো বাচ্চাদের জন্য। প্রথমে আমি লেচি কেটে নিয়েছি, আমি 5টি ভাগে ভাগ করলাম। এখন আমি সবগুলো ডো আলাদা করে একটি ডো দিয়ে আমি বেলে নিব। আলাদা করে নিলাম। এখন আমি একটি ডো বেলে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মথে নিলাম। তারপর এখন একটু ময়দা দিয়ে আমি একটু বড় করে নিলাম। ঠিক পুরি যেভাবে করি আমরা সেভাবে একটু গর্ত করে নিব। এখানে আমি আমার বাসা থেকে কিছু চকলেট ছিল, এখন সেই চকলেট দিয়ে আমি চকলেট বান বানাবো। বাচ্চারা টিফিন খেতে চায় না, আপনারা দেখা গেছে অনেক সময় বাসায় চকলেট পড়ে থাকে, সেই চকলেট দিয়ে বাচ্চাদের এভাবে বানিয়ে দিতে পারেন। আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এখন আমি চকলেট ভিতরে ঢুকিয়ে ভালো করে ভরাট করে দেব। এভাবে একে একে আমি সবগুলো চকলেট বান তৈরি করে নিলাম। তারপর আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। রেস্টে রাখার পর এখন আমি ডিম ব্রাশ করে দিয়ে দিয়েছি। এদিকে ওভেনে আমার যে বনগুলো দিয়েছি সেই বনগুলো রেডি। দেখছেন কি সুন্দর হয়ে গেছে, একদম নরম তুলতুলে। আমার বাচ্চাদের খুবই পছন্দ। এখন কিছু বন আমি এমনিতে খাওয়ার জন্য রাখবো, আর কিছু বন আমি ক্রিম দিয়ে খাবো। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। এখন আমি স্প্যাচুলার মাধ্যমে ক্রিম লাগিয়ে নিচ্ছি। এই ক্রিম বান অনেক মজার, আপনারা বাসায় একবার ট্রাই করে দেখবেন।
তো দেখতে পারছেন, আমি আরেকটি করে আপনাদেরকে দেখাচ্ছি। ক্রিম লাগিয়ে নিলাম, সবগুলো ক্রিম বান রেডি। এদিকে চকলেট বানগুলো আমার হয়ে গেছে। তো দেখতে পারছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিতরে চকলেট আছে। তো কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।